অনেকদিন পরে আসলাম বাইরে ব্রেকফাস্ট করতে সকাল সকাল। আমার আসা হয় না অনেকদিন ধরে বাইরে, তো আজকে বললাম যে একটু শপিং করব। উইন্টার চলে আসছে, উইন্টারে শপিংও আছে, বাসার কিছু শপিং আছে। তো শপিং করার উদ্দেশ্যে আসলে বাসা থেকে বের হওয়া, তারপরে বললাম যে ঠিক আছে, যেহেতু বেরই হব, বাসায় নাস্তা না করে চলো বাহিরে নাস্তা করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখানে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনার সাথে শেয়ার করবো কোথায় ব্রেকফাস্ট করতে যাচ্ছি আর কোথায় শপিং করতে যাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য ছোট একটা খণ্ড প্রথম পর্বতে দেখিয়ে দিয়েছি কোথায় ব্রেকফাস্ট করতে গেলাম। তো ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে ড্রপ করে স্কুলে, এখন বাজে ইউকে টাইম 9টায়। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমাদের বাসা থেকে 15 থেকে 15 মিনিটের মতো লাগে আমরা যেখানে যাব নাস্তা করতে। আর এই তো চলে আসছি নাস্তা করতে, দেখতেই পারতেছেন আমার হাজব্যান্ডের খুবই পছন্দ জায়গা, সেটা হলো IKEA-তে ব্রেকফাস্ট করা। এখানে হেলদি ব্রেকফাস্ট সবসময় পাওয়া যায়, আগের অনেক ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছি। তো আজকে অ্যাকচুয়ালি এসেছি যেহেতু আশেপাশে শপিং করব, তো তার জন্য ভাবলাম IKEA-তে আসি। আর কার পার্কিং দেখেন একেবারেই খালি, আমরা খুব সকালে চলে আসছি, এখন 9:30টাও বাজে নাই, 9:30টার দিকে অ্যাকচুয়ালি স্টোর ওপেন হয়।
কতক্ষণ লাগবে খুলতে আরো? 5 মিনিট ওয়েট করতে হবে, আমরা আগে আগে এসে পড়ছি। সো আমরা আসছি আজকে কোথায় বলেন দেখি, ওই যে IKEA breakfast করতে আসছি। 9:30টায় খুলবে, আমরা 5 মিনিট আগে এসে পড়ছি। আর খুব কম মানুষই, একদম পার্কিং তো পুরা খালি, এখানে 4-5 জন দাঁড়ায় আছে আর আমরাই।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল। সকালে যখন জ্যাকেট পরে গিয়েছিলাম তখন মনে হলো যে আজকে আসলে জ্যাকেট পরার দিন না, হালকা পাতলা কার্ডিগানই কাজ সেরে দেওয়া যাবে, তার জন্য আমি কার্ডিগান পরে এসেছি। আর যেহেতু গাড়িতেই থাকবো আর শপিং করব, তার জন্য এটাই আমার কাছে পারফেক্ট মনে হচ্ছিল।
খুলে দিছে।
তো গেট ওপেন করে দিয়েছে, এখন সবাই ঢুকে যাচ্ছে।
চলো চলো এদিক দিয়ে যাই, এটা দিয়ে ওয়েট করে লাভ নাই, এদিক দিয়ে যেতে পারবো আমরা।
আমি বললাম চলো আমরাও ঢুকি, ঠান্ডা লাগতেছে বাইরে।
সে লিফট ওপেন করে দিছে। আপনার ভাইয়া যাক নাস্তা অর্ডার দিতে, আমি এখানে একটু দেখি কি কি পাওয়া যায়। ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য রুম সাজিয়ে রাখছে। এদিকে চলে গেছে অনেকখানে। নিয়ে নিছো?
সো আপনার ভাইয়া খাবার অর্ডার দিয়ে দিল। আর এটা ঘুরিয়ে দেখার কিছুই নেই, এটা হেলদি একটা খাবার, এটা অনেকবারই আমি দেখিয়েছি যখন আমি নাস্তা করতে আসি। তো এটা যেহেতু সেলফ সার্ভিস, এখান থেকে টিস্যু, কাটলারি, সল্ট, পেপার এগুলো এখন আমি নিয়ে যাচ্ছি টেবিলে বসার জন্য। আর সকালে যেহেতু এসেছি আমরাই দেখতে পাচ্ছেন অল্প কিছু মানুষ ছিল, তো কোয়াইট ছিল। আর একটু পরে অনেক বিজি হয়ে যাবে। তো এখানে সল্ট পেপার নিয়ে নিচ্ছি, কারণ ওদের খাবার একটু সল্ট আর ঝাল কমই থাকে। তো আমি একটু সল্ট আর ব্ল্যাক পেপার নিয়ে নিলাম। আর আমাদের খাবার এই তো আপনার ভাইয়া চলে আসছে খাবার নেয়া। এই যে আমাদের হেলদি ব্রেকফাস্ট আজকে ছিল।
তো খাবারগুলো আমি সেট আপ টেবিলে নিলাম। আর এক কাপ কফি ছিল, যারা আইকার কার্ডের মেম্বারশিপ তাদের জন্য কফিটা ফ্রি, আর আমি যেহেতু কার্ডের মেম্বারশিপ না, আমার জন্য ফ্রি না, আমি এর জন্য আপসেট। যাই হোক, সল্ট অ্যান্ড পেপার দিয়ে নিচ্ছি। আর এই তো ছিল আজকের খাবারের আমাদের হেলদি খাবার। আর খাবারগুলো নাকি এখন একটু প্রাইসও মানে দিয়ে বেশি হয়ে গিয়েছে। তো মাশরুমটা আমার খুবই পছন্দ, অ্যাজ ইউজুয়ালি আমার মাশরুমটা খুব ভালো লাগে। একটু সল্ট দিয়ে নিলাম, একটু সল্ট টল্ট নাই, কিছু নাই, এগুলো যা সিদ্ধ করে দিয়ে দেয়, বাট এটা শরীরের জন্য কিন্তু খুবই ভালো, হেলদি একটা ব্রেকফাস্ট। তো আমি অনেকদিন পর নাইফ ফর্ক দেখাচ্ছি, আমিও ভুলে গেছি কোনটা আগে পরে ধরে, ডান হাত বা হাত দিয়ে অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি ধরতে পারলাম। ধরার পর এখানে মুখে দিচ্ছি এগ অমলেট, যেটা কিনা মানে বয়েল করা হেলদি। আর মাশরুম আর ভেজিটেবলটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না, এটাকে বলে ভেজিটেবল সসেস, এটা কোনো টেস্টই না, একদম বেসনের বড়া লাগে, আমার কাছে ভালো লাগে না। তো খাবারটা এমনি দেখতে খুবই সুন্দর, লোভনীয়। দুইটা টমেটো দেয়, আপনার ভাইয়া কিন্তু অলরেডি খেয়ে ফেলেছে, কিন্তু আমি কিন্তু ভিডিও করতে করতে আমার খাবার দাবারের অবস্থা খুবই খারাপ।
কেমন লাগতেছে তোমার কাছে? তোমার কাছে তো অলওয়েজ ভালো লাগে না?
তো এই তো চলুন আপনার ভাইয়া কি বলে একটু শুনি।
ওমা, তুলাই জানা
অনেক বাড়ায় ফেলছে দাম এই জিনিস। আগে তো অনেক কম ছিল।
কত নিবা?
360।
দুইটা, একটা 360, টু মাস তাহলে 4 পাউন্ড নিয়ে আবার পানি ছাড়া। হ্যাশ ব্রাউনটা মজা ছিল। কোন খাবারটা কিরকম বলো তো? হ্যাঁ, তোমার কাছে
সবই ভালো।
তো কোনটা ড্রাই লাগছে বলা? হ্যাঁ,
বেকিং করে তো এই জন্য একটু ড্রাই হয় আর কি। এই জন্য।
তোমাকে কফি ফ্রি না পে করতে চান?
Family member, yes, IKEA family member free.
But একজন নাকি?
একজন। তুমি কাট করলে তো তুমিও একটা নিতে পারতো, তুমি একটা কাট করে রাখতে পারো, দুজনে দুটা।
হ্যাঁ, তো কাজটা করতে হবে। আমার কাছে বিনটা বেশি ভালো লাগে না দেখি।
বিনসটা ভালো লাগে না, মানে বিনসটা তুমি এখন ইয়ে করতে পারতেছো, তুমি
সুইট কি করতে পারতেছি?
ওই ঝুল থাকাতে মানে একটু সসি হওয়াতে খাইতে পারতো না, সব ড্রাই খাবার এনে।
হ্যাঁ, তা অবশ্য ঠিক। ওইটা বেশি ড্রাই, মানে ভেজিটেবল সসেস, বেসন, স্প্যানিশ হাবি জাবি দিয়ে বানাইছে।
আমার কাছে অমলেট আর হ্যাশ ব্রাউন, টমেটো, মাশরুম ভালো লাগে। এই যে কইতে
বিনস খেতে চাও না?
বিনস তুমি খাও, ভালো লাগে না বিনস। বিনস না ভেজিটেবল ইয়া নাও। আপনারা চাইলে আলাদা ব্রেড নিতে পারেন, ব্রেড দেখাইতে চাইলে মাশরুম লাগে না কেন? আলহামদুলিল্লাহ খাইলাম হেলদি ব্রেকফাস্ট টুডে। আজকে আমরা হেলদি ব্রেকফাস্ট খাইতে চলে আসছি আইকাতে। একদম দেখেন জামাই একদম পুচে পুচে খাই বলছে সব। হ্যাশ ব্রাউন এটা টেস্টি বেশি। আমি কি খাই? আমি যে হেলদি খাবার খাইতে পারি না, আমার আবার হেলদি খাবার হজম হয় না। তোমার তো আলহামদুলিল্লাহ দাও টেস্ট করে বলছে, আর আমি কত যে তোমার দিলাম।
ডাক্তার, তুমি ডাক্তার কাছে যাইতে লাইক করো।
I like to go doctor, yeah. But 4 pound তুলনায় আমার কাছে মনে হচ্ছে আমি আর আসবো না খাইতে।
হুম।
আমি হচ্ছে ইন্ডিয়ান দোকানে 6 পাউন্ড খাইতে পারি ডিনার ব্রেকফাস্ট।
মরণ।
হ্যাঁ, মরণ।
মরণ খেতে চাও?
আপনার বাইরে দুইটা খাওয়াইছে, তিনটা খাওয়াইছে, অনেকটা খাবে না বলতেছে ভেজিটেবলটা। কাপুচিনো খাইতে হবে তো।
আমি খাই।
Black coffee, black coffee. এই ছিল আজকে আমাদের খাবার। পানিটা খেয়ে নেই।
সেই হলো আপনার ভাইয়ের অবস্থা। যখনই আমরা দুজন ডেটিংয়ে যাই, খাওয়া দাওয়ার পর তার হলো ফোন। ফোন ছাড়া সে বাঁচে না। দুনিয়াতে ফোন এসে যে কি একটা অবস্থা হইলো। আচ্ছা যাই হোক, আরও যদি বলি ফোনটা অফ করো, তখন সে বলবে তার ফোনে এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কাজ থাকে, সেটা কিনা আমি করতে পারবো কিনা। সবসময় তার ইম্পর্টেন্ট ফোনে কাজ থাকে। ডেটিং করতে আসছি, একটু বসি গল্প করি, না আমি ওনার দিকে তাকিয়ে আছি, সে তো বিরক্ত হচ্ছে, তারপরে সে এখান থেকে চলেই যাবে, কি আর করার। তা আমি একা একা বসে সময় কাটাবো, সে একা একা বসে সময় কাটাবে। এই হলো আমাদের দুইজন দুই পথের নাস্তা করা এবং ডেটিং করা, এই হয়েছে আমাদের এখন বর্তমানে যুগে হাজব্যান্ড ওয়াইফের রোমান্টিক মোমেন্ট। ওই যে আমার হাজব্যান্ড চলে গেছে, কিন্তু আমি যে কথা শুনতেছি সে কিন্তু কথার কারণে সে এখান থেকে চলে গেছে। আচ্ছা, এটা ভাববেন না আবার কিসের কাজ, ওর কাছে একটা ইম্পর্টেন্ট ফোন আসছে যে আমাদের যে একটা বাসা আছে ওর বাসার ভাড়াটিয়া নাকি উঠে যাবে, সেটা সে পরে বলেছে। আমি তো রাগ করতেছিলাম, পরে বলছে তুমি জানো বাসা ভাড়াটা চলে যাবে, তো তার জন্য ফোন দিছে। আলহামদুলিল্লাহ ওরা নভেম্বর মাসে চলে যাবে, আমার আর প্যারা নাই। বাঙালিদের ভাই ভাড়া দিছিলাম, ভাড়া তো দেয় এই তো 1 তারিখ, এটা 15 তারিখ, তারপরে যে বাসা বাড়ি যে কী নষ্ট করে আছে তার তো কোনো খবরই নেই। 10,000 পাউন্ড খরচ করে মাত্র লাস্ট কয়েকদিন আগে, লাস্ট সেপ্টেম্বরের দিকে মনে হয়, এই শীতের সময় সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে আমি 10,000 পাউন্ড খরচ করে বাসার সব কিছু ঠিকঠাক করে দিছি। এই 7-8 মাসে আমার বাসার যে কী অবস্থা করছে বাঙালিরা, খাচ্চর সব বাঙালি দিছিলাম। তো যখন বাসায় যাব তখন দেখাবো আমার নরিচের বাসার ব্লগটা, যে ওরা কি করে গেছে বাসা ভাড়াটিয়া। তো আলহামদুলিল্লাহ এখন ওই যে কফি কেক আপনার ভাই খেয়েছিল, এখন এটা রিফিল করা যায়। আমি চাইছিলাম কাপুচুনা খাইতে, যাই দেখি যে কোনো কিছু কাপুচুনা নাই, ঠান্ডা মিল্ক আর কফি দিয়ে বানিয়ে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, দুইটা সুগার দিয়ে নিলাম, সুগার দিয়ে মিক্স করে এখন এই কাপুচুনাটা বানিয়ে এখন আর টেবিল চেয়ারে বসবো না, এখন চলে যাবো রোমান্টিক জায়গায়। এখন আর টেবিল চেয়ারে বসবো না, এখন চলে যাবো। IKEA-তে সুন্দর করে ডিসপ্লে করে রেখেছে লিভিং রুম। তো এই তো আমরা লিভিং রুমে চলে আসছি। আর আপনার ভাইয়া তো যে গল্প করতেছে ফোনে, ওর হচ্ছে গল্প করা। তো যতক্ষণ গল্প করে আমি এতক্ষণ দেখি এই কফিটা শেষ করতে পারি কিনা। আর কফিটা খাওয়া হলেই আমরা চলে যাব শপিং করতে, যেহেতু আজকে আমরা শপিং করতে বের হয়েছি। তার ভিতরে ব্রেকফাস্ট করলাম। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে শেয়ার করব শপে যাচ্ছি, কি শপিং করলাম সব কিছু নিয়ে বিস্তারিত আপনাদের সাথে থাকবে। তো আশা করব আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Ruma Alam পেজে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন বের হয়ে যাচ্ছি IKEA থেকে। অপোজিট সাইডে আছে কোস্কো, আমরা কোস্কোতে যাব শপিং করতে।
তো আজকে চলে যাচ্ছি কোস্কোতে শপিং করব, উইন্টার শপিং করব, আর হলো বাসার কিছু টুকিটাকি শপিং আছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি শপিং করলাম, কত টাকা শপিং করলাম, কি কি কিনলাম, বিস্তারিত থাকবে কোস্কো থেকে কি শপিং করেছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে।